अच्छा।
ও ভাই ওই এদিকে এসো।
ভাই আপনার তো চিনা চিনা লাগছে, আপনি ওই ওই পাড়ার নিধির না?
হ্যাঁ, ওইটাই আমি।
ওরে বাবু রে, আপনারে কি ঠাবে, পুরা গেটা বুটা বি চেঞ্জ, ঘটনা কি? আপনি কি চুরি টুরি করা বাদ দিয়ে দিয়েছেন ভাই?
ধুর মিয়া, কি বলো, আমি তো বিজনেস করি।
ভাই নতুন করে আবার চুরির বিজনেসও হচ্ছে?
হ্যাঁ, আমি মেটাতে বিজনেস করি।
अच्छा।
মেয়েটা সে কি রে, আমি তো চিনি না, তুই কি চিনিস?
আরে না পাগল, আমি মেয়েটাকে আমি চিনবো? ভাইয়ের কাছে শোনেক মেয়েটা কি জিনিস।
ठीक है।
মেয়েটা সে কি ভাই, এ তো নাম টাম তাকে কোনদিন শুনিনি। আমাদের কালে তোলাই কি আবার নতুন করে হয়ে এটা?
Meta is very fine and it was short, it is very nice. ও, আমি আবার ইংরেজিতে কথা বলছি, সরি। ও, তোমরা তো আবার সরি বুঝবা না, অশিক্ষিত মানুষ।
এইটা শোন, ওই পাড়ার ওই মসজিদে জুতো চুরি করতেছে কি মাটা খেলো না?
হ্যাঁ, আবার ইংরেজি দেশে বড় বড়।
তা ভাই আপনি কোন দেশে থাকেন? আর ইংরেজি ইংরেজি বাদ দিয়ে একটু বাংলায় বলেন দেন, কি কাজ করেন?
ठीक है।
পুরা গেটা বুটা চেঞ্জ।
হ্যাঁ, অবশ্যই তোমাদের শেখাবো, সমস্যা নাই। আর আমি হচ্ছে ওই সৌদি আফরিকায় থাকি, ওখানে এই বিজনেসটা করি।
বাড়ার কথা কয়, এখনো আসল কথাই কইলো না।
হ্যাঁ, আমি বিজনেসের কথাটা বলবো। আমি হচ্ছে ফেসবুকে গান গেয়ে আপলোড করি, আর ওখান থেকেই আমার কিছু আর্নিং হয়।
अच्छा।
ও, আর্নিং তো তোমরা আবার বুঝবে না, তোমরা সব অশিক্ষিত।
ভাই আপনি কেরাম গান গান, আমাদের একটা গান গেয়ে শোনান দিনি, যে গান গালে ইনকাম হয়।
ठीक है।
ও, তোমরা অশিক্ষিত ভাই বিরাদার, তোমাদের দেখাই আমি কিভাবে কি করি। এই যে ফোনটা নিবা এইভাবে, হ্যাঁ, নিয়ে ক্যামেরাটা বের করবে এইভাবে, বের করে মানে আমি একটা সিম্পল একটা গান বলে শোনাই তোমাদের। বন্দে মায়া লাগাই সেক্স, পিরিতি শিখাই সেক্স, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাই সেক্স।
সারা জীবন শুনে আসলাম বন্দে মায়া লাগাইছে, আবার এখানে শুনছি বন্দে মায়া লাগাইছে, তাহলে সেক্স ইনকাম হয়। এ ভাই স্যালুট, ভাই স্যালুট, খুব ফাইন হয়েছে।
Oh my God! Wow!